বাংলাদেশী নাটক ঘুমপরির কথা মনে আছে? ওইখানে তানজিন তিশা যখন প্রীতমের গভীর প্রেমে পড়ল, তখন বলেছিল, এক অনন্ত নক্ষত্রবিধি আপনাকে দেখতে পারতাম। প্রত্যুত্তরে প্রীতমের সেই হৃদয় মুচড়ে ফেলা ডায়লগটি, তুমি আমার কল্পনার থেকেও সুন্দর, তুমি কিন্তু আমার হলে মন্দ হতো না। অথচ তানজিন তিশা যখন মৃত্যুর খুব কাছে, প্রীতম তাকে জিজ্ঞেস করেছিল, সে কি জেলাস? তাদের একসাথে থাকতে না পারার জন্য সে কি জেলাস? বুকের ভিতর সহস্র যন্ত্রণা চেপে রেখে তিশা বলল, মোটেও না, আমি এখন এমন একজনকে চাই যে আপনাকে আগলে রাখতে পারবে আমার মতো করে। কি যে ভীষণ কান্না চেপে রেখে কথাগুলো বলেছিল। ভালো তো সবাই বাসে, আগলে কজন রাখতে পারে বলো? ওইদিকে আর একটা চরিত্র পর্ষা, প্রীতমের জন্য একতরফা অনুভূতিগুলো চেপে রেখে বলেছিল, কাউকে দূর থেকে ভালোবাসার মাঝেও অপেক্ষা থাকে। ইস, আমাদের জীবনের এই দিকগুলো কতটা যন্ত্রণার বলুন তো। নিজের মানুষকে পেয়েও না পাওয়া, কিংবা শুধু একলা নিজের করেই একলা ভালোবেসে যাওয়া। যতই বলি যন্ত্রণা কষ্ট একদিন একদিন সময়ের সাথে ঠিক হয়ে যায়, ভালোবাসা আবারও হয়। পেয়ে যাওয়া মানে ভালোবাসা নয়। তাহলে তাহলে কেন হয় এই তোলপাড়গুলো, কেন হয়? আহ, সত্যি তুমি তুমি আমার হলে মন্দ হতো না হয়তো।